ভাই, আমি কালার গ্রেডিং শিখতে চাই, কিন্তু নোডের বিষয়গুলো আমি ঠিক মতো বুঝি না, বিষয়গুলো আমার মাথার উপর দিয়ে উড়ে যায়। যদি এমনটা হয় তাহলে এই নাটকটি আপনার জন্য। আপনাকে বোঝানোর জন্য আমি একটা নাটক তৈরি করেছি, আপনি নাটকটা দেখেন। ধরে নেন আমাদের এই যে নোডের যে বক্সটা আছে, এই বক্সটা হচ্ছে আমাদের, এটা কি সংসদ ভবন, এটা ধরে নেন সংসদ ভবন। আর এই সংসদ ভবনে যে আইন পাশ হয় বা যেই বিলটা পাশ হয় সেটাই কিন্তু আমাদের দেশে প্রয়োগ হয়। তাহলে এই ডিসপ্লেটা অর্থাৎ দাভিঞ্চি রিজলভের যে ডিসপ্লেটা, এটাকে আমরা দেশ ধরে নিলাম, আর এটাকে ধরে নিলাম হচ্ছে আমাদের সংসদ ভবন। এখন সংসদ ভবনের ভিতরে কি কি থাকে? সংসদ ভবনের ভিতরে এই রকম বিভিন্ন ধরনের এমপি, মন্ত্রী, মিনিস্টাররা থাকে বা পার্লামেন্টের সদস্যগুলো থাকে। তাদের ভিতরে কিন্তু একজন মহামান্য স্পিকার থাকে। ধরেন এটা হলো মহামান্য স্পিকার, এখানে আমি লিখে দিলাম স্পিকার, এটা হচ্ছে মহামান্য স্পিকার। ও থাকে সবার উপরে, এখানে যা দেখতেছেন এই সবার উপরে থাকে মহামান্য স্পিকার। প্রথমে আসি, মাননীয় স্পিকার এক নাম্বার নোটকে অর্থাৎ এক নাম্বার এমপিকে বলতেছে আপনি কি চান বা আপনি কি করতে পারবেন। যে মহামান্য স্পিকার, আমি আপনাদেরকে সুন্দর একটি প্ল্যাটফর্ম দেব যেখানে কোনো ধুলাবালি থাকবে না, উঁচু জায়গা জমি থাকবে না, নয়েজ, আমরা ভিডিওর ভাষায় যেটাকে বলি নয়েজ, এই নয়েজ রিমুভ করে দেব। তাহলে এক নাম্বার নোট উনি নয়েজের দায়িত্ব নিলেন, তাহলে ওনাকে দেওয়া হলো নয়েজের দায়িত্ব। এখানে আমি এনসি লিখলাম। এখন উনি বলতেছেন নয়েজ রিমুভ করতে হলে আমাকে এই অপশনে যেতে হবে, যাওয়ার পরে এখানে 3 মেট্রিক টন মাটি আনতে হবে, আর আমার লেবার লাগবে 50 জন, এখানে 50 থেকে 60 জন, ঠিক আছে। উনি লেবার নিল 60 জন এবং 3 মেট্রিক টন ধুলাবালি নিল, নিয়ে কি করলো, এখানে নয়েজটাকে রিমুভ করলো। আচ্ছা, মাননীয় স্পিকার বলতেছে আচ্ছা ঠিক আছে আপনি এখন বসেন, উনি বসে গেল। মাননীয় স্পিকার দ্বিতীয় নাম্বার নোডে এখন 2 নং এমপি পার্লামেন্টের লোক, উনি কি করবেন? উনি বলতেছেন যে মাননীয় স্পিকার, আমি দেশে যা করতে চাই, এই দেশে যা প্রয়োগ করতে চাই সেই জিনিসটা আমি আপনাদেরকে, আমি একটা ধারণা দিতে চাই যে আমি এই জিনিসগুলো করব। মানে উনি উপরে উঠে বলতেছে আর কি এখানে। এখন স্পিকার বলতেছে ঠিক আছে, আপনি যা যা করবেন আমাকেও সেই জিনিসগুলো নোট করতে হবে। মন্ত্রী বলতেছে ঠিক আছে মাননীয় স্পিকার, যে আমাকে একটা কালার স্পেস ট্রান্সফর্ম দেওয়া হোক, আমি আপনাদেরকে দেখাতে চাই যে আমি কি কি করব। ওনাকে একটা কালার স্পেস ট্রান্সফর্ম দেওয়া হলো, ধরে নেন উনি কালার স্পেস ট্রান্সফর্ম নিলেন, নিয়ে বলতেছে যে আমি আপনাদেরকে সঠিক ধারণা দিতে চাই কোন ধরনের কাঁচামাল ব্যবহার করা হয়েছে, কাঁচামালগুলোকে আমি ভিজিবিলিটি বাড়াবো দেখানোর জন্য। এখন মাননীয় স্পিকার সাহেব বলতেছে যে আপনি যা যা করলেন সেই জিনিসগুলো আমার ভিতরে নথিভুক্ত করেন। মাননীয় স্পিকারের কাছে এভাবে আল্টার বাটন চেপে কপি করে এই নথিগুলো দিয়ে দিলেন। দিয়ে দেওয়ার পরে মাননীয় স্পিকার সেটা আপনাকে ইফেক্ট বাটনে চেপে দেখতেছেন যে উনি কি কি করেছেন, উনি এই এই চাইতেছেন। তখন মাননীয় স্পিকার বলতেছে আমাকে হতে হবে আর আউটপুট রেজাল্ট আমি জনগণের সামনে যেটা দিতে চাই সেটা হতে হবে এইরকম। মাননীয় স্পিকার উনি কিছু তথ্য ওনার কাছে রেখে দিলেন যে উনি কি কি ব্যবহার করে কি কাজটা করবেন, সেই কিছু তথ্য ওনার কাছেও রেখে দিলেন নথিভুক্ত করে। আচ্ছা, এখন 2 নম্বর মন্ত্রী আপনি বসেন। 3 নম্বর মন্ত্রী আপনি কি করবেন? 3 নম্বর মন্ত্রী বলতেছে যে মাননীয় স্পিকার, এই জিনিসগুলোকে কাজ করার জন্য আমার 3-4 জন লোকজন দরকার বা 3-4 জন কর্মী দরকার, যে কর্মীগুলোকে আমি ভাগ ভাগ করে দেবো এই কাজগুলো, যে আমি এখানে একটা ব্যালেন্স করব। তো ধরে নেন আমরা এখান থেকে আমি সাদাটাকে সাদা রাখলাম, সাদাটাকে হোয়াইট রাখার পরে যতটুকু ব্যালেন্স করা যায় আর কি ব্যালেন্স করলাম। উনি আবার কি করলো, ওনাকে বসতে বলছে, এই যে মাননীয় স্পিকার বলতেছে ঠিক আছে আপনি বসেন, 3 নম্বর এমপি আপনি বসেন। 3 নম্বর এমপি কি করতেছে, ওনার এই কাজটাকে চারজনের ভিতরে ভাগ ভাগ করে দিতেছে। এই 4 নম্বরকে দায়িত্ব দেওয়া হলো যে আপনি একটা কাজ করেন, আপনি চেহারা নিয়ে কাজ করবেন, আপনাকে এই চেহারার দায়িত্ব দেওয়া হলো, ফেস স্কিন টোন। উনি ওনার মতো করে কাজ করলেন এবং 5 নাম্বার পোশাকের দায়িত্ব নিলেন, তো ওনাকে পোশাকের দায়িত্বটা দিয়ে দেওয়া হলো, এইভাবে পোশাকের দায়িত্বটা দিয়ে দেওয়া হলো। 6 নম্বরের নোটে যে আছে উনি করতেছে যে আমি ড্রেসের আমি দায়িত্ব নিব, সাদা পোশাকের, আমি ওনাকে সাদা পোশাকের দায়িত্বটা দিয়ে দিলাম, বা মাননীয় স্পিকার ওনাকে সাদা পোশাকের দায়িত্বটা দিয়ে দিল। উনি বলতেছে যে মাননীয় স্পিকার এখানে ব্ল্যাক জিনিসটাকে নজর রাখতে হবে, যে এখানে ব্ল্যাকের অনেক কাজ কাম আছে, হ্যাঁ আমাদের শ্যাডো জিনিসটাকে মাথায় রাখতে হবে। তো সুতরাং আমরা শ্যাডো সাইট নিয়ে উনি সম্পূর্ণ জিনিসটাকে ধরেন এইরকম ব্ল্যাক যেই জিনিসগুলোকে সেই জিনিসগুলোকে উনি সিলেক্ট করলেন, ওনার দায়িত্ব উনি সিলেক্ট করলো। এই চারজনের ভিতরে এই দায়িত্বগুলো ভাগ ভাগ করে দিল। মাননীয় স্পিকার বলতেছে ঠিক আছে এত পর্যন্ত আমরা বুঝলাম। এখন 9 নম্বর নোট, 9 নম্বর যে এমপি ওনাকে বলতেছে যে আপনি কি করতে চাচ্ছেন। উনি দাঁড়ালো, উনি দাঁড়ায় বলতেছে যে মাননীয় স্পিকার, এদেরকে যে দায়িত্বগুলো দেওয়া হয়েছে এখানে অনেক লোকজন আছে, আমাকে ওই রকম পাওয়ারফুল কিছু টুলস দেওয়া হোক যেই টুলসের মাধ্যমে আমি সবগুলোকে নিয়ন্ত্রণ করতে পারবো। উনি মাননীয় স্পিকারের কাছে চাইতেছে ধরেন পাওয়ারফুল একটা টুলস, আমার পছন্দ ধরেন ডিসিটিএল টেট্রা। 9 নম্বর নোট বলতেছে যে আমাকে আরও একটি নোট দেওয়া হোক মহামান্য স্পিকার, যে আরও একটি নোট হলে আমার জন্য খুব উপকার হয়, কারণ আমি একাই সবকিছু সামাল দিতে পারবো না। তা ওনাকে আরও একটা নোট দেওয়া হলো, ঠিক আছে, ওনাকে আরও একটা নোট দেওয়া হলো 10 নম্বর নোট। উনিও ডিসিটিএলই চাচ্ছে, ওনাকেও ডিসিটিএল দেওয়া হলো। ডিসিটিএল দেওয়ার পর উনি চাচ্ছে ধরেন লুক ডিএনএ দিয়ে দিলাম। এই দুইটা আবার এই দুইজন আবার বসে গেল, ওনাদের কাজ কাম শেষ। তারপরে এখানে ওনারা বলতেছে 11, 12, 13, 14 এই প্রকল্পের জন্য কি করতে পারবেন। ওনারা বলতেছে যে ঠিক আছে আমরা হাই প্রোফাইল কিছু তৈরি করতে চাই, আমরা বিদেশিদের কাছে এটা গ্রহণযোগ্যতা যেন বাড়ে সেই একটা ব্যাপার করে দিতে চাই আপনাকে। তাহলে বিদেশিদের কাছে ব্যাপার কি হতে পারে, এটা হতে পারে 11 নম্বর নোট যে সে চাচ্ছে যে তাকে একটা লাট দেওয়া হোক, একটা সিনেমাটিক লাট দেওয়া হোক। তাহলে আমরা এখানে ধরে নিলাম LUT লাট। 12 নম্বর নোট বলতেছে ঠিক আছে লাট ব্যবহার করলেই হবে না, আমাকে কিছুটা গ্লো দেওয়া হোক, দূর থেকেও যেন জিনিসটা গ্লোসি গ্লোসি মনে হয়, ঠিক আছে ওনাকে দায়িত্ব দেওয়া হোক গ্লো।
ওনাকে দেওয়া হলো গ্লো। 13 নম্বর নোট আপনি কি করবেন, ওনাকে দেওয়া হলো টেক্সট প্রো। 14 নম্বর মন্ত্রী আপনি কি করবেন, উনি করছে আমি শার্প করব। তাহলে এখন মূল বিষয়টা কি দাঁড়ালো? মূল বিষয়টা দাঁড়ালো উনি যেই ব্যাপারটা আউট করতেছে, উনি বলতেছে যে আমি ওনাদেরকে ভাগ ভাগ করে দিয়েছি, ওনারা এখানে বিদেশিদের কাছে যেন ভালো লাগে সেই জিনিসটা দেখবেন। উনি বলতেছে শুধু ভালো লাগলে হবে না, সেটাকে গ্লো থাকতে হবে, সেটাও দেখতে হবে। আরেকজন বলতেছে আমার একটা পাওয়ারফুল একটা প্লাগইনস চাই যেটাকে আমার সবকিছু ব্ল্যান্ড করতে হবে বা আর একটু সফটনেস বাড়াতে হবে। আরেকজন বলতেছে ঠিক আছে সফটের যেহেতু প্রয়োজন আছে তাহলে শার্পেরও প্রয়োজন আছে। আরেকজন এখানে শার্প দিল, ঠিক আছে। মাননীয় স্পিকার এখন 16 নম্বর নোটকে বলতেছে আপনি কি চাচ্ছেন, ধরেন মাননীয় মন্ত্রীটার প্রধানমন্ত্রী, যে আপনি কি চাচ্ছেন, উনি বলতেছেন এই সমস্ত কিছুকে আমি ফাইনালি পর্যবেক্ষণ করে ব্যালেন্স করে মাননীয় স্পিকার আপনার কাছে হস্তান্তর করব। ওকে ফাইন। তাহলে মাননীয় স্পিকার বলতেছে ঠিক আছে আপনারা একটা তাহলে কাজ শুরু করে দেন। জাস্ট একটা নাটক বোঝানোর সুবিধার্থে যে এই যে নোট বক্সটা আসলে এইভাবেই কাজ করে, আপনি যদি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার কাছে কালার গ্রেডিং ইজি, তেমন কঠিন কিছুই না। স্ক্রিনটাকে আমরা হাইলাইট বাড়াবো, ভিক্টোস্কোপ। এখন আমরা কাজ কাম শুরু করে দিচ্ছি, অর্থাৎ মাননীয় স্পিকার বলতেছে ঠিক আছে এই প্রকল্প আপনারা অতি দ্রুত শেষ করে দেন আমাকে। এখানে আমার ড্রেসটাকে সিলেক্ট করা আছে, ড্রেসটাকে একটু লাইট কমালাম বা ড্রেসের তাপমাত্রাকে কমালাম। তো হোয়াইটটা কিন্তু আমাদের হোয়াইটই আছে, তাই না? হোয়াইটটা কিন্তু আমরা অন্য কোনো কালার করিনি, হোয়াইটটাকে হোয়াইট রাখছি। যদি হোয়াইটটা অন্য কোনো কালার হয়ে যায় তাহলে আমরা কিন্তু অফসেট থেকে এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবো। ধরেন আমি হোয়াইটটাকে, উনি দায়িত্ব নিচ্ছে ব্ল্যাকের শ্যাডো জিনিসটাকে, তাহলে শ্যাডো জিনিসটাকে আমরা শ্যাডো ধরেন কন্ট্রাস্ট একটু কমাই, এই দায়িত্বটা পালন করছে। আর এটা উনি দায়িত্ব নিচ্ছে হচ্ছে টেট্রার। টেট্রার বিষয়গুলো হচ্ছে আপনার এখানে ওই লেফট গেইন গামা যে জিনিসগুলো আছে এই জিনিসগুলোরই শর্টকাট, অনেক পাওয়ারফুল একটা প্লাগইনস। ওকে, ওনারা কিন্তু আরও একটা নোডের সাহায্য নিচ্ছে, সেটা কি, বা আরও একটা 10 নম্বর এমপি কিন্তু আরেকটা সাহায্য নিচ্ছে লুক ডিএনের। এখন লুক ডিএনের ভিতরে আসি। লুক ডিএনের সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আন্ডারটোন। এখানে এসে এরা দায়িত্ব নিচ্ছে, এরা একটা লাট ইউজ করতে চাইছে। ধরেন আমরা এখান থেকে একটা, এখানে কোডাকের লাট অথবা ফিল্ম সিনেম্যাটিক লাট হলে বেশি ভালো হয়। উনি চাচ্ছে গ্লো, ওনাকে একটু গ্লো দেওয়া হোক। গ্লোটা আমার খুব পছন্দ, এটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। উনি নিচ্ছে টেক্সট প্রো, ওনাকে দেওয়া হোক টেক্সট প্রো। ফিনিশিং টাচের জন্য টেক্সট প্রো আমার খুব প্রিয়। উনি নিচ্ছে শার্প, ফুটেজের শার্পনেস ঠিক রাখা অনেক গুরুত্বপূর্ণ। প্রধানমন্ত্রী উনি আবার এই সবগুলোকে ব্যালেন্সের জন্য ওনার একটা প্লাগইনস দরকার, সেটা হচ্ছে ডিহ্যান্সার প্রো, খুব পাওয়ারফুল একটা প্লাগইনস। এই লাটটা আমাদের এখানে প্রয়োজন নাই, কিংবা আপনারা দিতেও পারেন, অন্যান্য লাটও যদি আপনার ভালো লাগে আপনারা দিতে পারেন। তবে আমি যেহেতু ডিহ্যান্সার থেকেই লাটটা সিলেক্ট করেছি, তো সুতরাং আমি ডিহ্যান্সারের ওই লাটটাই ব্যবহার করতেছি, এখানে আর কোনো লাট ব্যবহার করব না। আমি চাইলেও এখানে অন্য কোনো কিছু ব্যবহার করতে পারি। এখন আমরা জাস্ট খালি অ্যাডজাস্ট করতে পারতেছি। এখন যদি মাননীয় স্পিকারের কাছে মনে হয় যে এই 9 নম্বর মন্ত্রী আপনাকে একটু অ্যাডজাস্ট করতে হবে, এটা করতে হবে, আচ্ছা 9 নম্বর মন্ত্রীর কাছে কি আছে, ধরেন একটুখানি অ্যাডজাস্ট করি।
এই লুকটা আমার কাছে খারাপ লাগতেছে না, ভালো লাগতেছে। এখন আসেন, এই যে এখানে আর একটা নোট আছে 3 নাম্বার, ও সবার ব্যালেন্সের দায়িত্ব নিয়েছে। তো 3 নাম্বার মন্ত্রী আপনি একটুখানি আপনার কালারের টেম্পারেচারকে নিয়ন্ত্রণ করুন। তো ওনাকে বলা হলো কালারের টেম্পারেচারকে নিয়ন্ত্রণ করতে, ওনাকে স্লাইড একটু কালারের টেম্পারেচারকে নিয়ন্ত্রণ করলো। তাহলে এই নোডের ভিতরে যা হচ্ছে সেইগুলো হচ্ছে আমাদের মন্ত্রী মিনিস্টার সব এই আমাদের এই নোট বক্সের ভিতরে, অর্থাৎ এই সংসদ ভবনের ভিতরে এই সবাই কিছু আছে। আর এখানে মাননীয় স্পিকার এখান থেকে আউটপুট দিল এই দেশের কাছে, দেশ জাতি এখন তোমরা এই কালারটা দেখো। এটা একটা সিনেমাটিক টোন দেওয়া আছে, আরো সুন্দর করা যাবে, কিন্তু যারা নোট সম্বন্ধে কম বুঝেন, যারা নোট জিনিসটা আমরা বুঝতেই না বা বুঝতে পারি না, তারা এই জিনিসটা ফলো করতে পারেন যে আসলে নোটের ভিতরে এই ধরনের কাজগুলোই হয়ে থাকে। তো একটু লম্বা ভিডিও করলাম, তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।